আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। Welcome জানাচ্ছি আমার এই ছোট্ট পরিবারে। সকালের নাস্তা, ডিম পোস্ট, রুটি বানাচ্ছি আর ভাজছি। অন্য চুলা আবার অন্য খাবার বসিয়েছি। সকালটা যদি রুটি বানানো হয় তাহলে খুব ঝটপট হয়ে যায়। আসলে আমি তো প্রতিদিন সকালে রুটি খাই না, সেজন্য বানায় রাখা হয় না। দেখা যায় যে যেদিন যেটা খাই এক এক দিন এক এক ধরনের খাবার খাওয়া হয়। সকালে রান্না মানে রুটি বানানো শেষ করে তারপরে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে কাতলা মাছ ভেজে নিচ্ছিলাম। আজকে কাতলা মাছ রান্না করব ফুলকপি, আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে। সাথে দিব হচ্ছে এই বড়ি। বড়িটা মার্কেট থেকে, বাজার থেকে কিনে আনা হয়েছে। তো এটাকে আগে আমি তেলে ভেজে, মাছ ভাজা হয়ে গেছে, তারপরে রান্না করব। ভেজে রান্না করলে স্বাদ ভালো আসে, সেজন্য এভাবেই করি আমি। তো ভাজা হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিব। তারপরে হচ্ছে এখন মাছের জন্য মশলাটা কষিয়ে নিব। শীতের সবজি ফুলকপি দিয়ে বড় মাছ রান্না করলে বেশি মজা লাগে। আর ভাজি, এখানে আমি পরিমাণ মতো আমার সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা যাতে পুড়ে না যায়। তেলের মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই কড়াইটা হচ্ছে আমার ভাইরাল কড়াই। আসলে হয় কি, একটা রান্না করতে করতে না সেটাই রান্না করার একটা অভ্যাস হয়ে যায়। তো দেখা যায় আমার সেজন্য এই কড়াটাতেই বেশি রান্না করা হয়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দেব। আর আজকে করেছিলাম বাঁধাকপি ভাজি ডিম দিয়ে। বাঁধাকপি ভাজিটার মধ্যে ডিম দিলে সেটা খেতে ভালো লাগে। সেটার আর ভিডিও করিনি, এমনিতেই ভিডিও দেখা যায় যে ই হয়ে যাবে, সেজন্য ছোট রাখার জন্য এটাই শুধু শেয়ার করেছি। বাঁধাকপি ভাজিটা শেয়ার করা হয়নি। তো এখন ভালোভাবে এটা কষিয়ে আমি গরম পানি দিয়ে দিব। আর অপর চুলায় এখন আপাতত কিছুই বসাইনি, কারণ গ্যাস কমে গেছে। এটা হলে তারপরে আবার আরেকটা বসাবো। দুইটা দিলে দেখা যাবে যে একটা একেবারে কমই হবে।
আর আমার চুলার পাশে মাটির ছোট ছোট যে ইগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমি গাছ লাগাবো চিন্তা করেছি, ছোট ছোট মানি প্লান্ট লাগিয়ে রেখে দেব, সেজন্য এখানেই রেখেছি। অনেক দিন হয়ে গেছে আমি এখান থেকে দেখা যায় যে শীতের জন্য না কোনো কিছু ধরতে ভালো লাগে না, মাটি ধরা বা ই করা এতটা মানে আলসেমি কাজ করে। একবার দেখা যায় সকালে সব কাজ করে ফেলি তো সারাদিনে আর দেখা যায় পানি টানি ধরতে ইচ্ছে করে না। তো সবজিটা কষানোর পরে এখন আমি বড়িটাও দিয়ে দিলাম, এটাও আর একটু কষিয়ে তারপরে হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাজে উৎসাহিত করেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর যারা আমার ভিডিও আরও দেখতে চান, পরবর্তীতে দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দিবেন। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপরে পানিটা তো গরম, আর একটু মানে বলক আসার পরে হচ্ছে যে আমি একটু বেশিক্ষণ আগেই পানিটা করে রেখেছিলাম তো সেজন্য এখন হচ্ছে মাছ ভাজাটা দিয়ে দিব উপরে। অনেক ধরনের দেখা যায় যে এই জায়গায় আমরা কাজ করি, এক একজন এক এক ধরনের, এক এক অঞ্চলের মানুষ আমরা। রান্না বান্না কেউ আভাজা মাছটা বেশি পছন্দ করে, আর আমরা হচ্ছি মুন্সিগঞ্জের মনে হয় মাছটা বেশি ভাজি। আরও অনেক আপুরেই আছে মাছ ভেজে রান্না করে। কেন জানি আমাদের দেখা যায় যে প্রায় সব মাছই ভেজে রান্না করি। ভেজে রান্না করলে মনে হয় যে ভালো লাগে। আর আমরা তো অত ফ্রেশ মাছ কিনা হয় না, দেখা যায় একবারে অনেক কিনা হয়, ফ্রিজে থাকে। আর এগুলা তো না ভেজে রান্না করাটা তো একেবারেই মানে ভালো লাগবে না। ভেজে রান্না করলে তাও একটু ভালো লাগে আর কি, ফ্রেশ খাওয়ার স্বাদই আলাদা। এখন আমি টালা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, এরপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেব। আর দেখা যায় ফুলকপি দিয়ে তরকারিটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে। রান্না সব কাজ শেষ করে চা নিয়ে বসেছি, আর এদিকে হচ্ছে আমার ছোট বেবি, সেও আমার সাথে আছে চা খাওয়ার জন্য। সে তো আমার সব কিছুর পার্টনার, কাজের, খাওয়ার, ঘোরার সব কিছুতে সে আমার সাথেই আছে। আর আমি এভাবে পা উঠিয়ে বসে বসে শীতের জন্য তারপরে চা খাচ্ছিলাম। আর আমি বসলে না এইভাবে পা, আমি তো আসন জোড়াই বলি আমরা, তো আপনারা কে কি বলেন, দুই পা একসাথে বসে তারপরে একবারে খাই।
এরপরে হচ্ছে মেয়েকে স্কুলে আনতে গিয়ে না এই কাপড়গুলা নিয়ে আসছি। সব ভাবিরা নিচ্ছিল, তো আমিও নিলাম। 100 টাকা করে গজ ছিল, কাপড়গুলা ভালোই লেগেছে। একটা হচ্ছে যে সালোয়ার জামা বানাবো, আরেকটা হচ্ছে কাপড় কম ছিল, 2.25 গজ ছিল, তো ওইটাও নিয়েছি। দুইটা প্রিন্টই ভালো লেগেছে বাসায় পরার জন্য। গরম আসলে দেখা যায় এই কাপড়গুলো পরে খুব কমফোর্টেবল ফিল করব, সে চিন্তা করে সবার সাথে সাথে আমিও নিয়েছি। তারপরে জানি না কী অবস্থা হবে বানানোর পরে, তো সমস্যা নেই, দামও কম আর নিজেই বানাবো, খারাপ হলেও কোনো সমস্যা নেই। তো এখন তো ভালো লেগেছে, নিয়ে এসেছি। আর ধরে বোঝা যায় পরলে ভালো লাগবে, রং না উঠলে তেমন কোনো সমস্যা হবে না, যদি রং না ওঠে। রং তো লোকটা বলল যে রং উঠবে না, তো উনি মানে এখানেই সব সময় বিক্রি করে, তো উঠলে তো বলছে আমি আসি। আসলে কি না থাকুক, তারপরে যে একটা মানে কনফিডেন্স যে উঠবে না, সেই ভরসার উপরেই নিয়েছি। তারপরে টক বড়ই, এই বড়ইটা তো গ্রামে থাকতে অনেক খেয়েছি আগে ছোটোবেলায়, তো এখন তো কিনা ছাড়া আর খাওয়া যায় না। আর এই বড়ির আচারও খুব মজা লাগে। আমি অবশ্য আচার দেবো না, এই অল্প পরিমাণের এমনিতেই খাওয়া হয়ে যাবে। আর সাথে কিছু বিস্কিট আর পাউরুটি নিয়ে আসা হয়েছিল। বাচ্চাদের সকালে দেখা যায় ঝটপট করে দেওয়ার জন্য পাউরুটিটাই বেস্ট, তারপরও বাহিরের খাবার না দেওয়াই ভালো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।